ফের একবার পদ খোয়ালেন santanu sen. Santanu Sen এবার কলকাতা পুরসভার পদ খোয়ালেন। santanu sen পুরসভার স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন, সেই স্বাস্থ্য উপদেষ্টার পদ গেল। পুরসভার ঘর থেকে শান্তনু সেনের নেমপ্লেট সরিয়ে দেওয়া হলো। বিশ্বজিৎ প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে?
দেখো, কলকাতা পুরসভার স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়েছিল শান্তনু সেনকে। santanu sen 2022 সালের জানুয়ারি মাসে, তখন তিনি সাংসদ ছিলেন এবং কলকাতা পুরসভার প্রাক্তন কাউন্সিলর এবং চিকিৎসক, সেই হিসাবে তাকে এই উপদেষ্টার পদ দেওয়া হয়। কলকাতা পুরসভার মিউনিসিপ্যাল সেক্রেটারি সই করা সেই বিজ্ঞপ্তি রয়েছে 5ই জানুয়ারি 2022 সালের, এবং সেই কপি মেয়র থেকে শুরু করে সমস্ত কলকাতা পুরসভার আধিকারিকদের জানানো হয়। এবং কলকাতা পুরসভার যে মিউনিসিপ্যাল যে কাউন্সিলরদের রুম রয়েছে, সেই কাউন্সিলরদের রুমে একটি ঘর বরাদ্দ হয়। যেহেতু অ্যাডভাইজার কলকাতা পুরসভা হেলথ ডিপার্টমেন্টের অ্যাডভাইজার হিসেবে তাকে নিয়োগ করা হয় এবং সেই যে নেমপ্লেট, সেই নেমপ্লেট সেখানে লাগানো হয় এবং সেই ঘরেই santanu sen এতদিন বসতেন, আসতেন কলকাতা পুরসভায়, যখনই আসতেন ওই ঘরে বসতেন এবং কলকাতা পুরসভার বিভিন্ন স্বাস্থ্য বিভাগের যে সমস্ত বৈঠক সেখানেও যোগ দিয়েছেন। এবং সেই যে নেমপ্লেট আজ হঠাৎই সেখান থেকে সরিয়ে নেওয়া হয়, যেখানে শান্তনু সেনের নাম লেখা আছে এবং হেলথ অ্যাডভাইজার লেখা ছিল। এবং সেই পদ থেকে দেখো, সম্ভবত মনে করা হচ্ছে যে এই r g kar কাণ্ডে তিনি মুখ খুলেছেন, r g kar কাণ্ডে তিনি ছাত্রদের সঙ্গে রয়েছেন এবং এই যে তার যে বক্তব্য, সেই বক্তব্য সরকারের সঙ্গে সহমত নয়, এই হিসাবেই এই পদ খোয়ালেন বলে ওয়াকিবহাল মহলের সূত্রে খবর।
বিশ্বজিৎ, কোনো কারণ জানা গেল কি?
কলকাতা পুরসভা সূত্রে অবশ্য যে দাবি করা হচ্ছে, মেয়রকে প্রশ্ন করা হয়েছিল, মেয়র অবশ্য শান্তনু সেনের নিয়োগ নিয়েই ধোঁয়াশা রেখে দিলেন। একমাত্র টিকে মুখার্জি এই পদে রয়েছেন এমনটাই তিনি জানালেন, আর কাউকে এই পদে নিয়োগ করা হয়নি। যদিও কলকাতা পুরসভার বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে যে 5ই জানুয়ারি 2022 সালে তাকে নিয়োগ করা হয়েছিল এবং নিয়োগ করা হয়েছিল অ্যাডভাইজার হেলথ ডিপার্টমেন্ট কলকাতা পুরসভা। অতনু।
ধন্যবাদ। সেই ছবি একবার আপনাদের দেখাবো, নেমপ্লেটটা সরিয়ে দেওয়া হলো। দেখুন, পুরসভার এই রুম থেকে শান্তনু সেনের নামের নেমপ্লেটটা সরিয়ে দেওয়া হলো, যেখানে KMC-র স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে শান্তনু সেনের নাম ছিল, তা সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ এবার থেকে আর কলকাতা পুরসভার স্বাস্থ্য উপদেষ্টা নন santanu sen. আরো একটি গুরুত্বপূর্ণ খবর।